আমার আজকের আলোচনার বিষয় ভাগ্যের উন্নতি হয় না কেন। আমরা প্রায় বলে থাকি, বেশিরভাগ মানুষই বলেন নামাজ পড়ছি, কোরআন পড়ছি, তসবিহ পড়ছি, আল্লাহ পাককে এত ডাকছি, তবু আমাদের কোনো উন্নতি হচ্ছে না, ব্যবসায় উন্নতি নাই, সংসারে শান্তি নাই, চাকুরিতে প্রমোশন নাই। এরকম অবস্থার মধ্যে আমাদের নিম্নবিত্ত পরিবারের লোকজনের দিন কাটছে। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি আল্লাহ পাককে খুশি করার জন্যে, আমাদের চেষ্টার ত্রুটি নাই। তারপরও তিনি কেন আমাদের দিকে মুখ তুলে চাইছেন না, সে বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ পাক বলেছেন, কোরআন মানুষের ভালোর জন্যে, মমিন মুসলমানদের জন্যে কোরআন একটি মঙ্গলজনক, ফলদায়ক, উপকারী। আবার অপরদিকে যারা অপকর্মের সঙ্গে জড়িত, যারা মিথ্যা কথা বলে, মনের ভেতরে হিংসা বিদ্বেষ রয়েছে, মানুষের ভালো দেখতে পারে না, এরকম লোকেরা যতই নামাজ, কোরআন, তসবিহ পড়ুন না কেন, ফলাফল ভালো হবে না। আমি কিছু কথা বলবো, আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন। কোরআন পড়ার সময় শুদ্ধ উচ্চারণ, তর্জমা ও তার অর্থ সম্পর্কে ভালোভাবে বুঝে পড়া উচিত। এই আসমানি কেতাবটি মানুষের কল্যাণের জন্য নাজিল হয়েছিল, কিন্তু আমরা মানুষরা এত অন্যায়, বদমাইশি, খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয়ে গেছি যে এর সুফল আমরা পাচ্ছি না। একটি উদাহরণ দিচ্ছি। একটি কাঁচের গ্লাসে দুই ফোঁটা বিষ দেয়া আছে, এর মধ্যে আপনি এক গ্লাস দুধ যদি ঢালেন, দুধটা বিষের সঙ্গে মিশে যাবে, আপনি এটি খেতে পারবেন না, এর থেকে দুধ বিষটাকে দুধের থেকে আলাদাও করতে পারবেন না।
মানুষের শরীরের মধ্যে যে সকল খারাপ জিনিস ঢুকে আছে সেগুলোকে যদি আমরা বের না করতে পারি, তাহলে আমরা যত ভালো কাজ করি, যত নেকি কাজ করি, ফলাফল কিছুই হবে না। আমরা নিজেদেরকে লোভ লালসা থেকে সংবরণ করতে হবে, শত্রুতা, হিংসা, বিদ্বেষকে দমন করতে হবে, তাহলেই আল্লাহ পাক আমাদের কথা শুনবেন। একটি বাচ্চা, শিশু বাচ্চা যখন চিৎকার করে কাঁদেন, মা তখন দৌড়ে আসেন। কেন দৌড়ে আসেন? তার বাচ্চার কি হয়েছে, কি সমস্যা হয়েছে বোঝার জন্যে, দেখার জন্যে তিনি দৌড়ে আসেন। আমরা যদি আল্লাহ পাককে ডাকার মতো ডাকতে পারি, তাহলে তিনি নিশ্চয়ই জবাব দেবেন। আমরা ডাকার মতো করে ডাকতে হবে। তিনি খুব খুশি হন যখন তার বান্দা তাকে ডাকেন, মনে করেন তিনি বান্দার জন্যে, বান্দার ভালোর জন্যে সর্বত্রই তিনি বসে আসেন, কখন তার বান্দার কি চান। আমরা যদি মানুষের খালি ক্ষতি করি, অন্যের অমঙ্গল চাই, আর আরেকদিকে আল্লাহ পাককে ডাকি, তাহলে ভালো ফল হবে না। প্রথমে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। আপনি পরের উপকার করলে আল্লাহ পাক আপনার উপকার করবে। কোনো বিপদগ্রস্তকে সাহায্য যদি করেন, আপনার বিপদের সময় তিনি আল্লাহ পাক সাহায্য করবেন। এটি আমরা কখনো চিন্তা করি না। নিজের স্বার্থের বাইরে কিছু ভাবার আমাদের সময় নাই। আমরা মানুষ তো আমরা বটে, কিন্তু সত্যিকার মানুষ হওয়ার মধ্যে যা যা গুণ আমাদের মধ্যে থাকা দরকার ছিল সেগুলি এখন আর দেখা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে তার উপর কোরআন নাজিল হয়েছিল। তিনি তেইশ বছর কোরআনের প্রচার করেছেন, মানুষকে জানানোর চেষ্টা করেছেন। কোরআনের প্রতিটি অক্ষরে অক্ষরে মানুষের জন্য কল্যাণ রয়েছে। আমরা ভুলে যাই, দুনিয়াদারিতে এত ব্যস্ত, ঠিকমতো সৃষ্টিকর্তাকে, আল্লাহ পাককে আমরা স্মরণ করি না। যদিও বা স্মরণ করি আমাদের ভেতরের ময়লার কারণে। যদি আমরা আমাদের ভেতরের ময়লাগুলোকে দাফন করতে পারি, অর্থাৎ আমাদের যত খারাপ জিনিস শরীরের ভেতর ঢুকে গেছে, মানুষের ক্ষতি করা, কারো ভালো আমরা দেখতে পারি না, কারো বিপদে আমরা দৌড়ে যাই না, কাউকে আমরা সাহায্য করতে চাই না, এমনকি বৃদ্ধ পিতামাতারও সেবাটা আমরা ঠিকমতো করি না।
আমাদের এই খারাপ গুণগুলোকে মৃত মানুষের মতো যদি আমরা দাফন করতে পারি, নিশ্চয়ই আমাদের ভাগ্য ফিরবে। জ্যোতিষবিজ্ঞানের কথা সবসময় বলি, জ্যোতিষবিজ্ঞান আপনার ভাগ্য ফেরাতে সাহায্য করে। আমি আগামী পর্বে জ্যোতিষবিজ্ঞানের আলোকে আপনারা কিভাবে উন্নত হবেন, ব্যবসা বাণিজ্য কোন তারিখে করবেন, ব্যাংকের অ্যাকাউন্ট কবে খুললে রুজি রোজগারে বরকত হবে, জায়গা জমি কবে কিনবেন, আপনার জন্ম তারিখ থেকে আপনার কোন কোন দিন ভালো ইত্যাদি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্যে অনুরোধ রইল। ধন্যবাদ।